বেণীমাধব সুভাষের সঙ্গে কথা বলে বুঝলেন ও খুব মেধাবী ছেলে, তাই ক্লাসের সেরা ছাত্র চারুকে সাবধান করে দিলেন। কিন্তু সুভাষ তো বাংলা বা সংস্কৃত ভালো জানে না, কী করে পারবে চারুর সঙ্গে? সুভাষ বলল, ও দুটি ভাষা শিখতে বেশি সময় লাগবে না। অন্য ছেলেদের মুখে অবিশ্বাসের ছাপ। জেদ করে খুব খেটে সে বছরের পরীক্ষায় সুভাষ প্রথম হলো, চারুর হার হলো। এই প্রথম সে প্রথম হতে পারল না। আর সুভাষ সংস্কৃতে 100-এ 100 নম্বর। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিচ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। সুভাষ বুঝলেন এই তো আমার দেশ, এই তো ভারতবর্ষ। তাই সে তরুণ বয়সে গড়ে তুললেন স্বেচ্ছাসেবকের দল। কোথাও মহামারী কি দুর্ভিক্ষ অথবা বন্যায় দেশ ভেসে যাচ্ছে, সুভাষচন্দ্র তার স্বেচ্ছাসেবী দল নিয়ে ঝাঁপিয়ে পড়েন উদ্ধারের কাজে। ক্লান্তি নেই, থামা নেই, কাজ শুধু কাজ। মানুষকে ভালোবাসাই তো দেশকে ভালোবাসা, মানুষের জন্য কিছু করাই তো দেশের জন্য করা, এর চেয়ে বড় আর কি আছে? এই সুভাষচন্দ্র বসুই হলেন আমাদের সকলের প্রিয় দেশপ্রেমিক নেতা সুভাষচন্দ্র বসু।